সৃষ্টিকর্তা যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি সব কিছু সৃষ্টি করছেন, সেই সৃষ্টিকর্তার কথা। It is not a simple matter. দেখেন কি বলতেছে, মানুষগণ আদিতে ছিল একই উম্মতভুক্ত। এটা আছে সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে। মানুষ একই জাতি ছিল, একই গোত্রভুক্ত ছিল, সবাই একই ছিল। পরে যখন মতভেদ, মানে আস্তে আস্তে মানুষের সংখ্যা বেড়ে গেল, তখন তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে, বিভিন্ন মতে, বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে গেল। এখানে আল্লাহ বলতেছে যে আমার যদি ইচ্ছে না থাকতো তাহলে এটা হতে পারতো না। আমি ইচ্ছে করলে মানুষকে একই দলভুক্ত করতে পারি, কিন্তু করলে কি হবে, মজা নাই। হ্যাঁ, এটা একটা খেলা। সৃষ্টিকর্তা জন্ম এবং মৃত্যু সৃষ্টি করছেন এবং মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন এবং দুটো পথও দেখাই দিয়েছেন। এই যে কোরআন শরীফ ভালো এবং মন্দের পথ নির্দেশনকারী। এখন আপনি কোন পথে যাবেন, আপনি কোন পথে যাবেন, এটা আপনার একান্ত অভিপ্রায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছেন যে তুমি যদি যারা পরিমাণ ভালো কাজ করো তার প্রতিদান তোমাকে দেওয়া হবে, আর যারা পরিমাণ মন্দ কাজ যদি তুমি করো তাহলে তার প্রতিদান তোমাকে দেওয়া হবে। কিন্তু আলেম ওলামারা কী করে জানেন, এটা পড়ে তারা জানে কিন্তু যায় না, আবার কী করে ধোঁকাবাজি করে, কয় যে no tension, there is no problem, হ্যাঁ, you may make a lot of sin, no problem, no problem. আপনি যতই পাপ করেন কোনো সমস্যা নাই, উহুদ পরিমাণ পাপ করছেন কোনো সমস্যা নাই, আপনি সাগর সমতুল্য পাপ করছেন কোনো সমস্যা নাই, আপনি পাহাড়, উহুদ পরিমাণ পাহাড় কিংবা আপনার আকাশ আর জমিনের মধ্যে যত জায়গা আছে ফাঁকা, এই পরিমাণ পাপ করছেন, নো টেনশন, খালি আমার ধর্মে একবার আসেন, দেখেন আমি কি করি। রাজনীতির মতো যে আমার দলে তুই আয় না, দেখবি কার বাপের মাথায় কয়টা ঘাড় আছে, কয়টা মাথা আছে, তোরে কে কেউ বলে, তখন দেখে তো ভালোই তো, তখন সেই দলে চলে আসে। তাই না? এটা একটা ধোঁকাবাজি ব্যবসা, ধর্ম ভিন্ন জিনিস। তো যাই হোক, এভাবে ওরা বলে যে তোমরা উহুদ পরিমাণ পাপ করলে তওবা করলে মাফ। এবং আলেমরা এমনও কথা বলে যে নিজাম ডাকাত 100টা ফোন করছে, 100টা খুন করার পরে তার একসময় বোধ উদয় হলো, অর্থাৎ জ্ঞানের উন্মেষ সাধন হলো। সে একজন বুজুর্গ কাছে বললো যে হুজুর, আমি তো 100টা পাপ মানুষ হত্যা করছি, আমার এই পাপ কি ক্ষমা হবে? Impossible thing, how possible it is, কীভাবে এটা সম্ভব? তুমি 100টা খুন করছো, এটার কি কোনো ক্ষমা আছে? এ তো কঠিন শাস্তি। লে শালা, ওই হুজুরের কল্লা কেটে ফেলেছে, মেরে ফেলেছে। তো এখানে হুজুর বলতেছে যে আরে দূর, 100টা কোনো খুন কোনো সাবজেক্ট হলো? তুমি 100 কোনো 1 লক্ষ খুন করে আসো না কেন, কোনো ব্যাপার না, খালি তওবা পড়বা, কলেমা পড়বা, সব মাপ। কলেমা পড়লে তুমি একদিন না একদিন জান্নাতে যাইতেই পারবা। তখন দেখলো আরে বাবা ভারী মজা তো, তো আমার তো এত খুন করা দরকার নাই, আমার খুন করা দরকার আমার চাচারে, কারণ চাচার একটা মাত্র মাইয়া আছে, তো চাচার জমি আছে 20 বিঘে, তো ওই চাচারে মেরে ফেলবো, মাইরিয়া চাচার যে মেয়ে আছে তারে বলবো এই শালি চল রেজিস্ট্রার অফিসে চল, যে সিগনেচার করবি তো করবি, নইলে তুই তোরে কল্লা কেটে ফেলবো। তো সত্যি তাই করছে, কয় যে এক চাচারে মারলেই তো আর আমার খরচ উঠে গেল, তাই না? এক চাচারে মারলে যে পরিমাণ সম্পদ আমি পাবো, আর তো আমার মারার দরকার নাই, তাই না? তো ওই যে হুজুর কইছে যে তুমি যত পাপই করো না কেন কোনো টেনশন নাই, উহুদ পরিমাণ পাহাড় সমান পাপ করলেও কোনো টেনশন নাই। তো আমি তো বেশি ধর্ষণ করি না, এই ইয়াং বয়সে 10টা 20টা মায়ের ধর্ষণ করছি পাটের খেতে নিয়ে, হ্যাঁ বেশি না, তো আমার পাপের পরিমাণ বেশি না, এটা তো মাপ হয়ে যাবে। তবে আমি খুন ওই নিজাম ডাকাতির মতো বা সেই রত্নাকর দস্যুর মতো 100 খুন করতে যাব না, আমি বেশি না, একটা দুটের বেশি খুন করবো না। তবে আমার চাচারে আমি খুন করে ফেলবো, কারণ আমার সম্পত্তি দরকার, এই সম্পত্তি নেব। আর ওই চাচার যে মাইয়া আছে, তো বয়স বেশি না, এই কেবল 18-19 হয়েছে, ওরে বলবো যে শালি চাইয়ে যদি তুই দলিল না করে দিস তাহলে কিন্তু তোরে দুনিয়াতে রাখবো না। এই ছোটোটা কাজ করলে আমার জীবন টলমলো, আমার জীবন কি রসে টলমলো, আমার যা যা দরকার গঞ্জা, মদ, জুয়া, হ্যাঁ চুরুট সব খরচের ব্যবস্থা হয়ে যাবে। তো ওই হুজুরের কথা শোনার পরে যে চাচারে জবাই করে ফেললো, বুঝছেন? এই আর কি, এগুলো ধোঁকাবাজি, এটা কোরআনের বিরুদ্ধে যায়। কোরআন বলতেছে যারা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর যারা পরিমাণ মন্দ কাজ করলে এটা তাকে দেওয়া হবে। এটা কোরআনের কথা, এটা ঠিক আছে, কোরআন কিন্তু ঠিক আছে, কিন্তু এই কোরআনের কথা বলে ওরা মানুষকে ধোঁকা দেয়।
এই জন্য আমার মনে হয় যে নরক বা জাহান্নামে এই আলেমরাই বেশি যাবে, আমার বিশ্বাস। কারণ এই ধর্মের দরকার নাই। ভালো মন্দের জ্ঞান পৃথিবীতে যে 800 কোটি 900 কোটি মানুষ আছে, প্রত্যেকটা সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়েই সৃষ্টি করছে, তারা ভালো মন্দ বোঝে, বোঝা গেছে। কিন্তু এই ধর্ম মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করে, হিংসা বিদ্বেষ ঘৃণা বৃদ্ধি করে। ভুল না সঠিক বললাম, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।